দেখি। হ্যাঁ, ঠিক আছে, আমাদের ব্যাংক অনেক সেফ। আপনারটা জমা হয়ে গেছে, যান, চলে যান। এই তারপরে জন আসেন, তারপরে জন আসেন। ব্যাংকে টাকা জমা দিতে আসছেন? আমাদের ব্যাংক কিন্তু অনেক ভালো, আপনারা এখানে নিঃসংকোচে টাকা জমা দিবেন, কারো কোনো টাকা এক টাকাও মাইর যাবে না। আমরা আপনাদেরকে 3 গুণ 4 গুণ করে লাভ দেব। এই আমাদের কাস্টমার অনেক, আমাদের ব্যাংকটা এখন ঠিক আছে। আপনার কি নাম যে? আচ্ছা জানা, ঠিক আছে, সিল মারে দিছি, আপনার টাকাও জমা হয়ে গেছে। আপনার 10,000 টাকা। আপনার কি নাম? মুনতাসির। ঠিক আছে, আপনার টাকাও জমা হয়ে গেছে। আমাদের ব্যাংকে সবসময় লেনদেন করবেন, লেনদেন করলে এর পরের বার একটা ছাতা ফ্রি পাবেন। আসেন আসেন, আর কে কে আছেন? টাকা জমা দেওয়ার মতো আর কে আছেন? সি আলম ব্যাংক, আমাদের ব্যাংক অনেক উন্নত মানের ব্যাংক। আমরা বাংলাদেশে অনেকগুলো শাখা আছে, অনেকগুলো ব্যাংক আমাদের মালিকানায় আছে। আসেন, সি আলম ব্যাংকে টাকা জমা দিতে আসেন।
ওরে দরবেশ বাবা, দরবেশ বাবা, আপনাদের ব্যাংকের অনেক সুনাম শুনেছি। সি আলম ব্যাংক সারা বিশ্বে সুনাম। আপনাদের ব্যাংক একদম সেফ, নিরাপদ।
হ্যাঁ, 100% নিরাপদ।
আপনাদের ব্যাংকে আমি টাকা জমা দিতে আসছি। এতগুলো হাজার হাজার ব্যাংক ভরে রয়েছে, কোনো ব্যাংকে আমি টাকা জমা দিই নাই। আপনাদের সি আলম ব্যাংকের সুনাম আমি দেশ বিদেশে শুনেছি।
পুরা বাংলাদেশের ব্যাংক তো আমাদের, বেশিরভাগ ব্যাংকই তো মালিকানা আমাদের।
হ্যাঁ হ্যাঁ দরবেশ বাবা, আমার এই 10 কোটি টাকা আমি রাখেন।
ঠিক আছে, ধন্যবাদ। আপনার টাকাটা আমরা জমা করে দিচ্ছি। আপনার নাম কি বলেন?
তো রসিদ?
না, আমাদের ব্যাংকে তো এত বিশ্বস্ত ব্যাংকে আপনি রসিদ চান, কি বলেন? আপনি তো বিশ্বাসই করতেছেন না।
ও
এখানে তো হাজার হাজার কোটি কোটি গ্রাহক আছে, একজনও তো রসিদ চায় না।
অনেক সুনাম, অনেক সুনাম আপনাদের ব্যাংকের, অনেক সুনাম, অনেক সুনাম আপনাদের ব্যাংকের।
আপনি কি হিসেবে রসিদ চাচ্ছেন? এই যে আমি আপনারটা সিল মেরে রেখে দিচ্ছি, আপনার নামে টাকাটা জমা হয়ে গেছে।
ঠিক আছে দরবেশ বাবা, ঠিক আছে, হক মাওলা, ঠিক আছে।
আর কেউ আছেন টাকা জমা দিবেন? 10 টাকা জমা দিলে 300 টাকা মুনাফা পাবেন। আসেন। কি যে গরম পড়ছে, একটু বিদ্যুতে একটু মিসকল মারলেই কারেন্ট টারেন্ট সহ চলে যায় একটু। আচ্ছা যাক, অনেক তো টাকা টুকু জমা নিলাম, সবগুলা পকেটে ভরি, একটু বাথরুম থেকে আসি। অনেকক্ষণ যে ডিউটি চলতেছে, কড়া ডিউটি।
এই আমার
এই আপনারা এত টাকায় কেন আসছেন? আপনারা তো আমার তো চাকরিটাও খাবেন দেখতেছি।
বাস, এটা ভাগ করে দেন আমাদের।
আচ্ছা, এদিকে আসেন, এদিকে আসেন। তাড়াতাড়ি করতে হবে, এখানে মানুষজন পুলিশ টুলিশ আসলে সিসি ক্যামেরা লাইন আমি বন্ধ করে দিছি, পুলিশ টুলিশ আসলে সমস্যা হবে। আচ্ছা, এদিকে আসেন, আমি ভাগ করে ফেলি। তাহলে আগের মতো আগে যেভাবে কথাবার্তা হয়েছে, অর্ধেক আমার ব্যাংকের ম্যানেজার হিসেবে অর্ধেক টাকা আমার, আর আমার টাকাটা তো আমার কাছে থাকবে না, এটা ব্যাংকের মালিকের কাছে আমি পৌঁছে দিব। ব্যাংকের মালিক আমরা কয়েকজন আছি, সবাই মিলে আমরা এটা অর্ধেক টাকা আমরা নিব, আর অর্ধেক টাকা আপনারা দুজনে ভাগ করে নেবেন। ঠিক আছে, তাহলে আমরা ভাগ করে ফেলি টাকাটা। হ্যাঁ, আপনাদের ব্যাগ কই? ব্যাগ কই? কোন ব্যাগে নেবেন? দেখি ব্যাগ খোলেন, খোলেন, খোলেন। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তাড়াতাড়ি করেন। এই আপনি এই দরজা দিয়ে যান, আপনি এই দরজা দিয়ে যান, এই আপনি এই দরজা দিয়ে যান। হ্যাঁ।
এই সি আলম ব্যাংক নাকি? আমার টাকা, আমার টাকা বার করে ফেলছে সি আলম ব্যাংকে, আমার টাকা বার করে ফেলছে। এই দেখেন ব্যাংকের মালিক আমার টাকা সব শেষ করছে।
এই চুপ করেন,
হায় হায় রে, হায় হায় রে, আমার তো টাকা সব ব্যাংক আলম সি আলম ব্যাংক সব বার করে নিয়ে ফেলছে, হ্যাকারকে আর হাইজাকারকে দিয়ে ফেলছে।
চুপ করেন। আপনার টাকা আছে, আছে, আছে,
হায় হায় রে, দেশবাসী আপনারা বিচার করেন, আমাদের টাকা, আমাদের টাকা সব শেষ।
আছে, আপনি টেনশন করেন না, টেনশন করেন না।
দরবেশ বাবা, আপনি এটা কি করলেন? আপনি এটা কি করলেন? আমাদের সব টাকা হাইজাকার আর হ্যাকারকে দিয়ে দিলেন।
আর আপনি টেনশন করিয়েন না, আমরা আমাদের ব্যাংকের এখনো সবকিছু আছে, আমরা সরকার চালাই। আপনি কি বলেন না বলেন এগুলো? আমাদের ব্যাংক থেকে কোথায় টাকা যাবে?
না, আমরা টাকা ফেরত চাই, আমরা টাকা ফেরত চাই।
টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই,
আমরা দরবেশ বাবার কাছে আমরা টাকা জমা দিয়েছি, দরবেশ বাবা সব টাকা ওই ফিলিপাইনের
আচ্ছা, আপনি বসেন,
টাকা ফেরত চাই, টাকা ফেরত চাই।
ক্যাসিনোতে দিয়ে ফেলছে, ওই হ্যাকারকে দিয়ে ফেলছে।
টাকা
আমরা টাকা ফেরত চাই।
বসেন, বসেন। আপনারাও টাকার জন্য আসছেন, কোনো টেনশন করিয়েন না, আপনাদের টাকা পাইবেন, পাইবেন, টেনশন করিয়েন না। আমরা সবাই কি গ্রাহক? হ্যাঁ, আমরা টাকা পাইবেন, সমস্যা নেই। আমাদের পুরো বাংলাদেশে অনেকগুলো ব্রাঞ্চ আছে, আপনি কি মনে করেন আপনাদের টাকা নিয়ে চলে যাবো আমরা?
না, এইভাবে হবে না, আমাদের টাকা ফেরত চাই। আমাদের টাকা আপনি হ্যাকারকে আর হাইজ্যাকারকে দিয়ে ফেলছেন, আমাদের টাকা ফেরত চাই। আপনি ক্যাসিনোতে ক্যাসিনোতে পাঠিয়ে দিচ্ছেন, আমাদের টাকা ফেরত চাই। আপনি কানাডাতে বেগমপাড়াতে পাঠাচ্ছেন, আপনি লন্ডনে পাঠাচ্ছেন, দেশ বিদেশে আমাদের টাকা পাঠিয়ে দিচ্ছেন। আমরা টাকা ফেরত চাই, আমাদের টাকা ফেরত দিতে হবে। আমাদের টাকা, আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই, আমাদের টাকা, আমাদের টাকা ফেরত চাই, ফেরত চাই।
এখানে তো থাকা যাবে না। বন্ধ করবো।
বন্ধ কর, বন্ধ কর।